তদন্তের নামে বারবার তলব করে অযথা হয়রানি করা হচ্ছে, অভিযোগ বিধায়ক পবন সিংয়ের। পুরনো একটি মামলায় ফের সিআইডির তলব বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের পুত্র তথা ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিংকে। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালের আঠাশে জুলাই ভাটপাড়া পুরসভার তরফে দায়ের করা মামলায় তাকে গত আটই জানুয়ারি তলব করেছিল সিআইডি। দশই জানুয়ারির পর হাজিরা দেবেন বলে তিনি সংশ্লিষ্ট দপ্তরে চিঠিও পাঠিয়েছিলেন। তা সত্ত্বেও সেই দশ তারিখেই তাকে ফের তলব করেছে সিআইডি। যদিও এদিন ভবানী ভবনে তদন্তকারীদের মুখোমুখি হচ্ছেন না ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিং। ফের তলব নিয়ে শুক্রবার ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং বলেন, আজ বিধানসভার স্ট্যান্ডিং কমিটির একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে, তাই তিনি হাজিরা দিতে পারবেন না। সময় চেয়ে তিনি ফের সংশ্লিষ্ট দপ্তরে চিঠি পাঠিয়ে দেবেন। তার অভিযোগ, তদন্তের নামে বারবার তলব করে তাকে অযথা হয়রানি করা হচ্ছে, কিন্তু হাজিরা না দিলে একটা খারাপ বার্তা পৌঁছায়।
এরকম তলব করবেই, বারবার ডাকবেই, কেন কি এই যে ইন্টেনশন আছে, একটা হ্যারাসমেন্ট করার জন্য ইন্টেনশন আছে। আমি দু হাজার মিনস আট তারিখেও আমার ডেট পেয়েছে কি আট তারিখে আপনাকে সিআইডি অফিসে এসে দেখা করতে হবে। তো আমি ওই দিনেই যে নোট ইয়ে করেছে, লেটার করেছে, আমি বলে দিয়েছে কি আমি দশ তারিখ পরেই আমি দেখা করতে পারবে। তো আমি জানি না কেন আমাকে দশ তারিখেই ডেট দিয়েছে, কেন দশ তারিখে আমার একটা বিধানসভায় স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে। এরকম বারবার নোটিশ দেবে, বারবার আমি যেতে পারবে না, তো একটা মিনস একটা নেগেটিভ এ হয় না।
তার কথায়, একজন জনপ্রতিনিধির অনেক কাজ থাকে, এইভাবে বারবার ডেকে জনপ্রতিনিধিদের সময় নষ্ট করা ঠিক নয়।
একটা প্রতিনিধি হওয়ার জন্যে তো আপনার প্রচুর কাজ থাকে, প্রচুর আপনি বিজি থাকে। এমপি সাহেব এক্স এমপি আছে, এমপি সাহেবের পুরো লোকসভার মধ্যে এমপি সাহেবকে কোথায় কোথায় যেতে হবে, মানুষ এখনও পোস্টও এখনও পোস্টে নেই, তো প্রচুর লোকে বাড়ি যায়, প্রচুর লোকে হেল্প করে, প্রচুর লোকে কিছু মেডিকেল প্রবলেম হয়, কিছু এডুকেশন প্রবলেম হয়, সবসময় দাঁড়িয়ে থাকে। তো এরকম মানুষকে হ্যারাসমেন্ট করা, আমার মতন লোককে হ্যারাসমেন্ট করা, আপনি দেখবে ইনকামিং সময় দেখবে যে ইলেকশন পাশে এসে যাবে, আমার কর্মী লোককেও ডাকবে যে বিজেপি করছে, ইয়া আমার এমপি এমএলএকেও ডাকবে যে বিজেপি করছে, সবাইকে ডাকে, এরকম হ্যারাসমেন্ট হবে।
পবনের দাবি, বারবার না ডেকে একদিন সকাল থেকে রাত পর্যন্ত ডেকে সমস্ত কিছু একেবারে তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করে নিক।
আমাকে নোটিশ করেছে আজকেই যাওয়ার জন্য, আজকে ফির আমাকে লেটার করতে হবে, ফির আমাকে রিকোয়েস্ট করতে হবে কি একটা নেক্সট ডে দিয়ে দিন আমাকে, যেখানে আমি যেতে পারবে। তো এই সমস্যা আছে।
কেন আপনাকে এবং আপনার বাবাকে বারংবার কেন হ্যারাসমেন্ট করছে সরকারি এজেন্সি দিয়ে?
একবারে একই দিনে।
দেখুন, হ্যারাসমেন্ট করা ওর ইন্টেনশন একটাই আছে কি এই ইনকোয়ারির মধ্যে আমি ডিস্টার্ব থাকবে, এখানেই আমার টাইম, আমি সবসময় পাঁচ ঘন্টা চার ঘন্টা আমি ওখানে থাকবে, তো আমি মানুষের পাশে তো থাকবে না।
একবার।
তো আননেসেসারি আমার টাইম ওয়েস্ট হবে। তো আমার টাইম ওয়েস্ট করার জন্যে আমি ফোকাস করতে পারবে না আমার কাজের উপরে, এই জন্যে বারবার ডাকা যাচ্ছে। একইবার আপনি ডেকে সব কিছু জিজ্ঞেস করে নাও না কি আপনার ইনকোয়ারি আছে।
বারংবার ডিস্টার্ব করছে আপনাদেরকে।
বারবার ডিস্টার্ব করলে একই দিন পুরো ডাকুন, সকালবেলা থেকে রাত্রেবেলা আমার ওখানেই রাখুন, আর যা কোশ্চেন আছে করে নাও একবার। আপনি আনস্যাটিসফাই না থাকলে আপনি চ্যালেঞ্জ করুন কোর্টে, এ মিন্স আমি কিছু হাইড করছে, আমি কিছু এরকম দুর্নীতি কাজ করেছে। এ বারবার ডাকা ঠিক নেই।
মূলত টেন্ডার দুর্নীতি নিয়ে ডাকছে ওরা বারবার
দেখুন, টেন্ডার দুর্নীতি কিছু
তার আরও দাবি, টেন্ডার সংক্রান্ত কোনো দুর্নীতি হয়নি। হাওড়ার একটি কোম্পানির পুরসভার কাজের বরাত পেয়েছিল। তিনি উক্ত কোম্পানির ঘুমন্ত পার্টনার ছিলেন, কিন্তু ওই কোম্পানি নির্দিষ্ট সময়ে কাজ সম্পন্ন করতে পারেনি। কাজ সমাপ্ত করার জন্য পুরসভার কাছে কিছুদিন সময় চেয়েছিল উক্ত কোম্পানি, কিন্তু পুরসভা সময় দেয়নি।
বারবার।
দেখুন টেন্ডার দুর্নীতি কিছু হয়নি। একটা টেন্ডার হয়েছে, ওর জন্যে কাজ পেয়েছে, কাজ টাইমলি ফুলফিল করতে পারেনি, ওর জন্যে অলরেডি দুবার রিকোয়েস্ট করা গিয়েছে চেয়ারম্যানকে, মিন্স মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটিকে, কি আপনি ওর টাইম একটা এক্সটেন্ড করে দাও, আমার আমার কাজ যে আছে আমি কমপ্লিট করে দেবে। তো এ তো কেউ দুর্নীতি তো নেই। আপনি আমাকে টাইমও দেবেন না, আপনি মিন্স একটা হয় না রাস্তা না আমাকে দিলে আমি কি করে আমি কমপ্লিট করতে পারবে, আর কী করে আমি চলতে পারবে।
তার অভিযোগ, ওই মামলায় সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ রয়েছে, তবুও তাকে ডেকে হয়রানি করা হচ্ছে।
আপনি এই কেসের ব্যাপারে দু হাজার উনিশ থেকে আমার স্টে লেগেছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট কেন স্টে লাগিয়ে দিয়েছে? ধরো আমার কিছু গিলটি থাকতো তো স্টে তো লাগাতো না। তো আপনার যে কোশ্চেন আছে এইরকম আছে কি আমি কাজ যে আপনি আমাকে দিয়েছে আমি কাজ করতে পারেনি, या কাজ করেছেন না অন টাইম, তো আপনি ওর জন্য আমাকে টাইম পিরিয়ড দেবেন কি ঠিক আছে চলো আমার আপনি কি ওর আপনাকে সিক্স মান্থ আমি টাইম দিয়েছে, আপনি সিক্স মান্থ মধ্যে কাজ করে দাও।
রাজ্য প্রশাসনকে নিশানা করে পবন বলেন, রাজ্যের এজেন্সি আদালতকে গুরুত্ব দিতে চায় না। মনে হচ্ছে তদন্তকারীরা নিজেরাই হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট, ওনারা কারো কথা শোনেন না। পবন জানান, হয়রানি রুখতে এবার তিনি ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন।
তা সত্ত্বেও ডাক।
সরকারি এজেন্সি এখানে আমি জানি না ও না হাইকোর্টকে কিছু ইম্পর্টেন্স দেয় না সুপ্রিম কোর্টকে কিছু ইম্পর্টেন্স দেয়। ও নিজেই হাইকোর্ট আছে, নিজেই সুপ্রিম কোর্ট আছে, ও কারো কথা শুনে না।
কি চাইছেন এখন আপনি?
কি চাবে এবার জব হলে বারবার জব এরকম হ্যারাসমেন্ট করবে, ফির সুপ্রিম কোর্ট গিয়ে একটা পিটিশন ফাইল করতে হবে নিশ্চয়ই।
পরবর্তী দিন যাবেন ডাকলে?